আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার ঐতিহ্যবাহী মসজিদ জামেক থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি এম রাসেল রহমান। সুপ্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে আজকের এই লাইভে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সেটি অবশ্যই আমাদের মন্তব্য করে লিখে যাবেন। এবং যেই বিষয়টি আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো সেটি হচ্ছে মালয়েশিয়ার প্রাচীনতম মসজিদগুলোর একটি, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি থেকে আশি সাল পর্যন্ত যে মসজিদটিকে কুয়ালালামপুরের জাতীয় মসজিদ হিসেবে বিবেচিত করা হতো এবং শতবর্ষ বর্ষ পুরনো একটি মসজিদ, সেই মসজিদের সামনে থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছি। এবং যে তথ্যটি আপনাদেরকে কাছে দিতে চাই, এই মসজিদটি উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয় এবং এই মসজিদটি ভারতীয় মুঘল স্থাপত্য শৈলীর একটি অনন্য নিদর্শন হিসেবে বিবেচিত করা হয়। এবং সেই সেই মুঘল স্থাপত্য শৈলীর যেই সৌন্দর্য সেটি কিন্তু এই মসজিদের একেবারে প্রত্যেকটি জায়গায় ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবং ফুটিয়ে তুলেছে। এই মসজিদটি মালয়েশিয়ার অন্যতম একটি পুরাতন মসজিদগুলোর একটি, যেটি কুয়ালালামপুরের কুয়ালালামপুরে অবস্থিত। মসজিদটির নাম মসজিদ জামেক, অর্থাৎ যদি পুরো মসজিদের পুরো নাম বলতে চাই, সুলতান আব্দুল সামাদ জামে মসজিদ। এটা আমাদের মতলব সংবাদে যারা মালয়েশিয়া প্রবাসী আমাদের দর্শক রয়েছেন, যারা মালয়েশিয়াতে থাকেন, আপনারা পূর্বে এই মসজিদটিতে এসেছিলেন কিনা এবং এসে থাকলে আপনার অভিজ্ঞতা অবশ্যই আমাদের মন্তব্য করে লিখে যাবেন এবং আপনি মালয়েশিয়ার কোন জায়গায় থাকেন, আপনি এই মসজিদটিতে আসতে চান কিনা সেটিও অবশ্যই জানাবেন। আর যারা মালয়েশিয়া থাকেন তাদের উদ্দেশ্যে যদি এই মসজিদটির লোকেশন আমি দিতে চাই, এই মসজিদটি অবস্থিত কুয়ালালামপুরের কুয়ালালামপুরে। আপনারা যারা এলআরটিতে আসতে চান, পাঁচটা শ্রেণী থেকে শুধুমাত্র একটি স্টেশন পরেই মসজিদ জামেক যে স্টেশনটি রয়েছে সেখানে একেবারে সামনে কিন্তু এই মসজিদটি অবস্থিত। এত সুন্দর মনোরম পরিবেশে এই মসজিদটি অবস্থিত, আপনারা সামনে থেকে না দেখলে অবশ্য এটার সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। যদিও ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। বিশাল একটি জায়গা জুড়ে এই মসজিদটি অবস্থিত। চারপাশে ফুলের বাগান, ফলের বাগান এবং যেই সুন্দর একটি পরিবেশ তারা এখানে তৈরি করে রেখেছে, অসাধারণ। মসজিদটি আজকে যেহেতু পবিত্র জুমার দিন, মসজিদে যারা নামাজ পড়তে আসবেন, অর্থাৎ যারা এখানে পবিত্র পবিত্র জুমার নামাজ আদায় করতে এখানে আসবেন, প্রথমে ঢুকার পথেই কিন্তু প্রবেশ পথেই কিন্তু এখানে ফ্রিতে সকলকে খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রতিনিয়ত এটা হয়। আমরা দেখি যে মসজিদের চারপাশের পরিবেশটা কীরকম। আমাদের সাথে থাকুন, কে কোন জায়গা থেকে আমাদের সাথে রয়েছেন সেটি অবশ্যই আমাদের মন্তব্য করে লিখে যান। এবং অবশ্যই যারা আমাদের মালয়েশিয়ায় থাকেন, আমাদের মতলব সংবাদের দর্শক, আপনারা কোন জায়গায় আছেন এবং পূর্বে এই মসজিদটিতে এসেছিলেন কিনা সেটিও জানাবেন। আমরা যে এখন যেই ঘরটি দেখাচ্ছি, মসজিদের যে অংশটি দেখাচ্ছি, এটি হচ্ছে যে মহিলাদের জন্য আলাদাভাবে এইখানে মহিলারা যারা আছে তারা এখানে নামাজ আদায় করবেন। এবং আমি আপনাদেরকে পুরো মসজিদের চারপাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। যেটি বলছিলাম যে মুঘল স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন এই মসজিদ। শতবর্ষ একশত বছরের উপরে বয়স এই মসজিদটির। একেবারে মসজিদের উত্তর পাশে যে পানির ফোয়ারাটা, সেটাও কিন্তু একেবারে চোখে পড়ার মতো একটি আহ সেই একশত বছর পূর্বে এত সুন্দর, এত আধুনিক যে ডিজাইন তারা ফুটিয়ে তোলার চেষ্টা ফুটিয়ে তুলেছে, সেটি কিন্তু আসলেই একটি বিস্ময়। আসলে আহ উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে, অর্থাৎ উনিশশো নয় সালের সাতাশে ডিসেম্বর এই মসজিদটি চালু করা হয় প্রথম, এবং সেই থেকে এই পর্যন্ত কিন্তু মসজিদটি টিকে আছে সগৌরবে। এবং মসজিদের চারপাশে কিন্তু অনেক সুন্দরভাবে বা আরো কিছু জায়গা বর্ধিত করে সময় সময়ে বিভিন্ন সুলতানের আমলে কিন্তু তারা জায়গাটি জায়গার যে পরিসর সেটি বৃদ্ধি করেছে এবং যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কত সুন্দর একটি মসজিদ, কত সুন্দর করে মসজিদকে সাজানো যায় এবং এত বছর পূর্বেও যে মানুষের আধুনিক যে চিন্তাধারা, সেটি কিন্তু এই মসজিদের নির্মাণ শৈলী দেখলে কিন্তু আসলে উপলব্ধি করা যায় কতটা আধুনিক ছিল তাদের চিন্তাধারা। আমাদের সাথে সাইদুল আমির রয়েছেন। এটি হচ্ছে যে মালয়েশিয়ায়, মালয়েশিয়ার ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে একটি, অর্থাৎ পুরাতন যে মসজিদগুলো মালয়েশিয়াতে রয়েছে সেই মসজিদগুলোর মধ্যে এই মসজিদটি অন্যতম। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত মসজিদ জামেক নাম। আমরা যদি পিছন থেকে মসজিদটির অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সেটি অবশ্যই আমাদের মন্তব্য করে লিখে যান। এর পাশেও কিন্তু আরো কিছু স্থাপনা রয়েছে, মুঘল স্থাপত্য শৈলী ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে যেই স্থাপত্য গুলোতে, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মসজিদের আশেপাশে কিন্তু। অর্থাৎ এই এই জায়গাটি অনেক পুরনো একটি আধুনিক শহর হিসেবে বিবেচিত করা হয়। এর আশেপাশে বিভিন্ন স্থাপনাগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই এই মুঘল স্থাপত্য শৈলী অনুসরণ করেই কিন্তু তৈরি করা হয়েছে। এবং আমি যেই মসজিদটি থেকে আপনাদের সাথে কথা বলছি সেই মসজিদটি কিন্তু দুইটা নদীর মোহনায় অবস্থিত, অর্থাৎ দুইটা নদী একসাথে মিলিত হয়েছে যেই জায়গায়, সেই জায়গাতেই কিন্তু এই মসজিদটি স্থাপন করা হয়েছে সেই একশত দশ থেকে পনেরো বছর পূর্বে, অর্থাৎ একশো পনেরো বছরের উপরে এই মসজিদটির বয়স চলমান।
আরেকটি বিষয় আমি মালয়েশিয়াতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু একটা নদী, ছোট একটা নদী। এই নদীতে অনেক সময় বিভিন্ন বর্জ্য বা অনেক কিছু আসতে পারে পানির সাথে, সেই দুর্গন্ধ যাতে চারপাশে না ছড়ায় সেই জন্য কিন্তু এখানে পাইপের মাধ্যমে বিভিন্ন সুগন্ধযুক্ত স্প্রের ব্যবস্থা করা হয়েছে। দেখেন কত সুন্দর। ইয়াসিন সিপাই আছেন আমাদের সাথে সৌদি আরবের তাবুক থেকে, অসংখ্য ধন্যবাদ। আপনি সৌদি আরবে আছেন এবং সৌদি আরবে কিন্তু আমাদের মুসলিমদের জন্য অন্যতম একটি জায়গা, সেখানে কিন্তু এই ধরনের ঐতিহ্যবাহী কিছু মসজিদ রয়েছে। সেই মসজিদটির তুলনায় এটি দেখতে কীরকম লাগছে আসলে সেটি অবশ্যই আমাদের মন্তব্য করে লিখে যান। এই মসজিদটির চারপাশে কিন্তু বসার সুন্দর একটি জায়গা রয়েছে। আপনি যদি এখানে নামাজ পড়তে আসেন অবশ্যই আপনার মনে একটি আলাদা প্রশান্তি কাজ করবে এবং আপনি নামাজ শেষে কিছুটা সময় এখানে বসে বিশ্রাম নিতে পারেন। যদি কয়েকজন একসাথে আসেন, বসে এখানে গল্প গুজব করতে পারেন এবং যে প্রশান্তি সেটি কিন্তু আসলে হৃদয়ে লাগার মতো অন্যরকম একটা অনুভূতি কাজ করে এই মসজিদটির সামনে আসলে। আমি এই প্রথম আসলাম এখানে, আসার পরবর্তী সময়ে এটা নির্মাণ শৈলী, এটার অবকাঠামোগত যেই বিষয়গুলো সেটি চোখে পড়ার পরে একটা এবং এটার আশেপাশে যে পরিবেশ সেটি আসলেই মনে একটা প্রশান্তি সৃষ্টি করে। সাব্বির আহমেদ মালয়েশিয়া থেকে, আপনি মালয়েশিয়া কোন জায়গায় আছেন সেটি অবশ্যই আমাদের জানাবেন, কোন জায়গা থেকে আপনি আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। কত সুন্দর পরিবেশ, একটি মসজিদের পরিবেশ এত সুন্দর হতে পারে আসলে। এটি কিন্তু মালয়েশিয়ার বড় বা সবচেয়ে পুরাতন মসজিদ নয়, অর্থাৎ এই মসজিদটি পুরাতন মসজিদগুলোর মধ্যে অন্যতম। অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি থেকে সত্তর অর্থাৎ সত্তর কিংবা আশি দশকের সময় কিন্তু এই মসজিদটি কুয়ালালামপুরের জাতীয় মসজিদ হিসেবে বিবেচিত করা হতো এবং এর পরবর্তী সময় কিন্তু মালয়েশিয়াতে আরও বড় পরিসরে বিভিন্ন মসজিদ, বড় জায়গা নিয়ে বিভিন্ন মসজিদ স্থাপন করা হয়েছে এবং সেই মসজিদগুলো কিন্তু মালয়েশিয়ার ইতিহাস বহন করে অনেক মসজিদ। ইয়াসিন শিপে আপনি লিখেছেন অনেক সুন্দর লাগতেছে। আসলে আপনি সামনে থেকে যখন এই মসজিদটি দেখবেন আসলে মনে যে একটা প্রশান্তি কাজ করবে সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। সুপ্রিয় দর্শক, যেহেতু আমাদের জুমার নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত মতলব সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।